আবার জেনপাস এক্সামের পরীক্ষার ডেট পরিবর্তন, আবার সেই একই কনফিউশন তৈরি হচ্ছে মনের মধ্যে সবার, আদেও কি এক্সাম হবে স্যার? এই নিয়ে সকাল থেকে আমার কাছে প্রচুর হোয়াটসঅ্যাপ, প্রচুর কল এসছে। তো আবার সেই কনফিউশনের জায়গা কেন তৈরি হচ্ছে এটাই আমি তোমাদের মধ্যে বুঝতে পারছি না। কেন তোদের মধ্যে এখানেই কনফিউশনের জায়গাটা তৈরি হচ্ছে? আমি তো রয়েছি, আমি তো রয়েছি, তো আমি তো বারবার সবকিছু ক্লিয়ার করে দিয়েছিলাম, তাহলে আবার কেন তৈরি হচ্ছে এই কনফিউশনের জায়গা? স্যার আবার পরীক্ষার ডেট বদল হয়ে গেল, স্যার আবার সেই কনফিউশন তৈরি হচ্ছে, মনে হচ্ছে যে পরীক্ষা হবে কি হবে না। তো আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে এক্সাম কিন্তু হবেই, এক্সাম কিন্তু হবেই হবে, ঠিক আছে? এবার কেন কনফিউশন তৈরি হচ্ছে? কারণ ডেট নিয়ে। তো তো চল আমি সেই ব্যাপার নিয়েই আলোচনা করে নিচ্ছি যে ডেট নিয়ে, ঠিক আছে? ডেট নিয়ে আলোচনা কি সমস্যা হচ্ছে তোদের, আমি সেটা নিয়ে এই ভিডিওটা তৈরি করছি, কেমন? একটু ভালো করে মন দিয়ে শুনে নিস, বুঝে নিস, আর কনফিউশনের কোনো জায়গা নেই। আমি অনেককে রিপ্লাই করেছি, অনেককে রিপ্লাই করতে পারিনি, তো যাদেরকে করতে পারিনি তাদের জন্য তাদের কাছে ভেরি সরি। তো ওই জন্যই আমি ভাবলাম একটা ভিডিওই বানিয়ে দিই তোদের জন্য, কারণ তোদের মনের এই কনফিউশনের জায়গা তৈরি হওয়ার জায়গা নেই। আর তার আগে আর একটা জিনিস তোদের জন্য আমি একটা ভালো জিনিস ভেবেছি, সেই জিনিসটা হচ্ছে এরকম যে তোরা একটা কাজ করিস, আমাকে অবশ্যই তোরা এই নাম্বারটা একটা হাই পাঠাস। দেখ আমি নাম্বারটা বলে দিচ্ছি, অবশ্যই নাম্বারটা নোট ডাউন করবি, নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো। কেমন? কি বললাম? নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো, এই নাম্বারটায় আমাকে একটা হাই পাঠাবি হোয়াটসঅ্যাপে, কেমন? এই হাই পাঠানোর সাথে সাথেই কি হবে, এই হাই পাঠানোর সাথে সাথেই তোদের কাছে তিন চারটে গ্রুপ চলে আসবে, ঠিক আছে? আর জেনপাস, তারপর হচ্ছে এএনএম জিএনএম, কেমন, তারপর হচ্ছে এসএসসি, এরকম চার পাঁচটা গ্রুপ চলে আসবে। তার মধ্যে তোরা এই জেনপাসের গ্রুপটায় জয়েন করে যাবি, কেমন? কি বললাম? আমাকে নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো এই নাম্বারে হাই পাঠাচ্ছিস, তার ফলে কি হচ্ছে, তোদের কাছে অনেকগুলো গ্রুপের লিঙ্ক চলে যাচ্ছে, তার মধ্যে জেনপাস বলে যে গ্রুপটা আছে সেই গ্রুপটায় তোরা জয়েন হয়ে যাবি। কেন জয়েন হবি? এই গ্রুপে আমি সমস্ত ইনফরমেশান যেগুলো নতুন কারেন্ট সেগুলো আমি দিতে আমার সুবিধা হবে, তোরাও পেয়ে যাবি। আমি যতটা সম্ভব সামনে যেহেতু এক্সাম সেই জন্য যতটা সম্ভব তোদেরকে কোয়েশ্চেন দেওয়া বা এমসিকিউ দেওয়া এগুলো আমি ওখানে দিতে পারবো। তো সেই জন্য অবশ্যই এখানে এই গ্রুপটায় তোরা কিন্তু জয়েন হয়ে যাস। আবারও বলে দিলাম, নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো এই নাম্বারে হাই পাঠালে জেনপাস বলে তোদের কাছে যে গ্রুপটা থাকবে সেই গ্রুপটায় কিন্তু অবশ্যই সবাই জয়েন হয়ে যাস। আমি আর একটা জিনিসও করব, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা পিন কমেন্টে আমি গ্রুপ হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটাকেও পিন করে দেবো, ঠিক আছে? যদি পিন করা থাকুক বা না থাকুক তোরা এইভাবেও জয়েন হতে পারবি বা এইভাবেই জয়েন হয়ে যাস। কারণ এই যে তোদের এই ধোঁয়াশাগুলো তৈরি হচ্ছে না, এগুলো নিয়ে আমি এবার টেনশনে পড়ে যাচ্ছি যে তোরা এই যে স্যার আবার সেই পরীক্ষার ডেট পরিবর্তন, তাহলে আবার সেই পরীক্ষা হবে না, এইগুলো নিয়ে আমি কনফিউশনে চলে যাচ্ছি যে আবার কি হলো, তাহলে কোনো কিচ্ছু তো অসুবিধার কিছু হওয়ার কথা নয়। আমি একটু দেখাই একটা জিনিস, সেটা হচ্ছে তোরা যদি এইখানে যাস, এই যে ওয়েবসাইটে যাস, ঠিক আছে, এক সেকেন্ড, এই যে ওয়েবসাইটটায় তোরা যদি যাস ডাব্লিউবিজেইর, ঠিক আছে, সেখানে গেলে আমরা যদি ইনফরমেশন বুলেটিনে যাই, তাহলে ইনফরমেশন বুলেটিনে গেলে আমরা দেখতে পাচ্ছি এইখানে আমাদের ডেট দেওয়া ছিল কবে, এখানে আমাদের ডেট দেওয়া ছিল শূন্য শূন্য সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, তাই তো এই ডেটটা দেওয়া ছিল, ঠিক। এবং এটার রেসপেক্টে এটার রেসপেক্টে আমরা যেহেতু সানডে রয়েছে, তো এই সানডে দেখে আমি সেপ্টেম্বরের চারটে, এক দুই তিন চার, এই চারটে সেপ্টেম্বরের ডেট রেখেছিলাম এবং তার মধ্যে আমি বলেছিলাম একুশে সেপ্টেম্বর পরীক্ষা হওয়ার চান্সেস আছে। এটাই বলেছিলাম আমি তোদেরকে সবাইকে যে একুশে সেপ্টেম্বর পরীক্ষা হওয়ার চান্সেস আছে। আমি কথা পাল্টেছি এখনো অবধি? পাল্টাইনি তো, ঠিক? তাহলে এটা আমি দেখিয়েছিলাম এবং এটাই আমি বলেছিলাম, তাই তো? কিন্তু ঘটনা হয়েছে কি, ঘটনা হয়েছে জেনপাসের নতুন ডেট চলে এসছে, টাইম টেবিল চলে এসছে, ঠিক। এখানে আমার একটা জিনিস বলবার আছে, সেটা হচ্ছে যে আমি ভিডিওতে একটা, এর আগের ভিডিওতে আমি দিয়েছিলাম যে ফাইনাল ডেট অ্যানাউন্সমেন্ট, ঠিক আছে, ফাইনাল ডেট ঘোষণা। কয়েকজন, গুটি কয়েকজন যারা বোঝে না, আমি তাদের ধরে নিচ্ছি তারা বোধহয় বোঝে না, তো তারা স্যার কেন ফাইনাল ডেট লিখলেন, এখানে ফাইনাল ডেট লেখার কি আছে? আমি তো ডেটটা ফাইনালি বলছি, মানে ওই মাসে যেহেতু ওখানে চলে এসেছে নোটিফিকেশান, তোদের কনফিউশন ছিল, তো অসুবিধা কি আছে ওটায়? তো ঠিকই তো বলেছিলাম, তো অসুবিধাতে কারণ ওই ডেটটাই ম্যাক্সিমাম ওই ডেটটাই হওয়ার চান্সেস ছিল, তো ভুল তো কিছু নয়। এই যে আজকে যে আমি লিখে রেখেছি যে আদেও কি এক্সাম হবে, কারণ এটা আমার কথা নয়, এটা তোদের কথা। হোয়াটসঅ্যাপ, ফোন, এগুলোতে তোদের কথা এগুলো, যে স্যার ডেট নিয়ে কনফিউশন, আপনি এটা নিয়ে এরকমের স্যার আপনি এটা ভিডিও বানালে ভালো হয়, ঠিক আছে। চল তাহলে আমি যেটা বলছিলাম যে এই যে নতুন নোটিফিকেশনটা এসেছে, তোরা চাইলে এটাও দেখে নিতে পারিস। এ দেখ, time table for JENPAS exam two thousand twenty five, এই নোটিফিকেশনটায় কি বলা আছে? ইনফরমেশন বুলেটিন কবে পাবলিশ হয়েছে? আঠাশ তারিখে পাবলিশ হয়েছে, বৃহস্পতিবার। Online application with payment of fees কবে থেকে হচ্ছে, এখান থেকে আমরা একটু দেখে নিই, অর্থাৎ ভালো করে বুঝে নে, এখানে সবকিছু আমি ক্লিয়ার করে দিচ্ছি, ঠিক আছে। অনলাইনে তোরা ফর্ম ফিল আপ কবে থেকে করতে পারছিস উইথ ফি পেমেন্ট? আট নয় দু হাজার পঁচিশ সোমবার। আট নয় দু হাজার পঁচিশ মানে কি, আজকে কি বার? আজকে হচ্ছে সোমবার, ঠিক। তোরা তাহলে কবে করতে পারছিস? ঠিক পরবর্তী সোমবার থেকে তোরা এই ফর্ম ফিল আপ করতে পারছিস, বোঝা গেছে? আট তারিখ থেকে কতদিন চলবে? ষোলো নয় দু হাজার পঁচিশ, তার মানে এক সপ্তাহ কিন্তু ফর্ম ফিল আপ চলবে, ওয়ান উইক, ক্লিয়ার? এক সপ্তাহ তোদের ফর্ম ফিল আপ চলবে। তোদের মনে আছে কিনা জানি না, আমি ভিডিওতে বলে দিয়েছিলাম এর আগে, অনেক আগে ভিডিওতে, যে ফর্ম ফিল আপের ডেট, অ্যাডমিট কার্ড, এগুলোর একটা প্রসেস আছে, এগুলো একটা টাইম পিরিয়ড আছে, সেই টাইম টেকটা মানে টাইমটা লাগে, সেই টাইমের জন্য তোদের ওই যে জিরো জিরো সেপ্টেম্বর যেটা ছিল, যেটা অনুযায়ী আমি বলেছিলাম একুশে সেপ্টেম্বর এক্সাম হবে, কিন্তু সেটা হচ্ছে না একুশে সেপ্টেম্বর।
কবে হচ্ছে একটু দেখে নি। আচ্ছা, online correction and downloading revised confirmation page কবে? আঠেরো নয়, অর্থাৎ তার ঠিক একদিন পর থেকেই শুরু হয়ে যাচ্ছে, এবং উনিশ নয়, ঠিক আছে, মানে আঠেরো থেকে উনিশ, মানে দুদিন তোরা কিন্তু হাতে টাইম পাচ্ছিস হিসাব মতো। মাথায় রাখিস, কারেকশন চেষ্টা করবি যেন কোনো ভুল না হয়। দরকার হলে অনলাইন ফর্ম ফিল আপ করবার আগে আমার সাথে যোগাযোগ করিস, আমি ভিডিওও করে দেবো, ঠিক আছে? অনলাইনে ফর্ম ফিল আপ কীভাবে করবি, কোথায় তোদের কনফিউশন হতে পারে, ওবিসি সার্টিফিকেট নিয়ে কোথায় কনফিউশন হতে পারে, সেগুলো আমি সব বলে দেবো। তো অবশ্যই আমার সাথে একটু যোগাযোগ করে নিস। আর অবশ্যই গ্রুপটা আমি আর একবার বলে দিই, নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো এই নম্বরে হাই পাঠালে তোদের কাছে জেন পাসের একটা গ্রুপ চলে যাবে, মানে গ্রুপের লিঙ্ক চলে যাবে, সেই গ্রুপটায় অবশ্যই জয়েন হয়ে যায়, সেখানে আমি সব ইনফরমেশনগুলো এরকমভাবে দিতে থাকবো, ঠিক আছে? তো তাহলে কারেকশন করার টাইম পাচ্ছি আমি হাতে দুদিন, ঠিক আছে? Publication of downloading admit card কবে হচ্ছে সেটা? দশ দশ দু হাজার পঁচিশ টু আঠেরো দশ দু হাজার পঁচিশ। ভেবে দেখ, আমি এরকমই তোদের টাইম পিরিয়ড বলেছিলাম, এক সপ্তাহ টাইম লাগে, মোটামুটি এখানে এক সপ্তাহ মতোই টাইম দেওয়া হয়েছে। এই এক সপ্তাহের টাইম থাকছে তোদের যে কি করার জন্য, সেটা হচ্ছে তোদের ডাউনলোড অ্যাডমিট কার্ড, ঠিক আছে? অ্যাডমিট কার্ড ডাউনলোডের টাইমিং, ঠিক আছে? আর ফাইনাল, যেটা একদম ফাইনাল, ফুল অ্যান্ড ফাইনাল কি, date of examination paper one এবং পেপার টু, এটা নিয়ে আমি বিস্তারিত ভিডিও দিয়ে দিয়েছি। তাহলে date of examination paper one R paper two কি আছে? আঠেরো দশ দু হাজার পঁচিশ স্যাটারডে, শনিবার দিন থাকছে তোদের জেন পাসের এক্সাম, আঠেরো দশ, অর্থাৎ একটা ভালো সুযোগ পেয়েছিস, পুজোর পর তোদের কিন্তু এক্সামটা থাকছে, ঠিক আছে? তো আঠেরো দশ, তার মানে আজকে কত তারিখ? আজকে হচ্ছে এক নয়, তাই তো? আর পরীক্ষা কবে হচ্ছে? পরীক্ষা হচ্ছে আঠেরো দশ, তাই তো? তার মানে আমি প্রায় প্রায় বলা যায় এক মাস দশ দিন, ঠিক আছে, বা দশ বারো দিন, ঠিক আছে, আমি কিন্তু পেয়ে যাচ্ছি হাতে সময়। আমি এটাকে কেটে কুটে এক মাসই ধরে নিচ্ছি, ক্লিয়ার? আমি এটাকে কেটে কুটে এক মাস ধরে নিচ্ছি, টাইম পিরিয়ড আমার হাতে রইলো, ঠিক আছে? তো কবে হচ্ছে তাহলে? আঠেরো দশ দু হাজার পঁচিশ শনিবার দিন তোদের সেই মাহেন্দ্রক্ষণ চলে আসছে, সেই যার জন্য এত তোদের প্রতীক্ষা। যারা পেপার ওয়ান দিবি শুধু, তাদের জন্য এগারোটা থেকে সাড়ে বারোটা, মাত্র দেড় ঘন্টার পরীক্ষা, ক্লিয়ার? যারা পেপার টু দিবি তাদের দুটো থেকে সাড়ে তিনটে, দেড় ঘন্টার পরীক্ষা। যারা দুটোই দিবি টোটাল দেড় ঘন্টা প্লাস দেড় ঘন্টা, তিন ঘন্টার পরীক্ষা, অর্থাৎ এগারোটা থেকে পুরো সাড়ে তিনটে অবধি পরীক্ষা হবে। তবে হ্যাঁ, সাড়ে বারোটা থেকে এই দুটো অবধি একটা টাইম গ্যাপ তোরা পেয়ে যাচ্ছিস যারা যারা দুটো পেপারই দিবি, অর্থাৎ একটা হচ্ছে জেন পাসের জন্য আর একটা কি, আর একটা হচ্ছে বিএইচ এর জন্য, তাই তো? এই দুটোর জন্য আমি বলে দিয়েছিলাম সবকিছু ক্লিয়ার। তাহলে আর কনফিউশনের কোনো জায়গা নেই, হাতে একটা মাস সময় আছে, ভালো করে মন দিয়ে পড়। আমি একটা কুড়ি দিনের স্ট্র্যাটেজি প্ল্যান বানিয়ে দিয়েছি, ঠিক আছে? এই ভিডিওর ডেসক্রিপশানে সেই লিঙ্কটাও আমি দিয়ে দেবো, অবশ্যই সেই ভিডিওটা দেখিস। কুড়ি দিনের স্ট্র্যাটেজি কিভাবে পড়বি না পড়বি সব কিছু ওখানে বলা আছে, কেমন? দেখ, অনেক লোকজন থাকবে নেগেটিভ কমেন্ট করবার জন্য বা নেগেটিভ কথাবার্তা বলবার জন্য, সোজা কথা, ঠিক আছে? তো সেগুলো দেখে ডিমোটিভেটেড হওয়া বা সেগুলো দেখে কনফিউশনে যাওয়ার জায়গা নেই। আমি জোর গলায় আবারও বলছি, আগেও বলে এসেছি, বলেছিলাম এএনএম জিএনএম হবে, জেনপাস হবে, রিক্রুটমেন্টও বেরোবে, অর্থাৎ চাকরির জন্য সব হবে, সব হচ্ছে এবং হবে, ভবিষ্যতেও হবে, ঠিক আছে? তাই ভরসা রাখ। এখানে জয় স্যার কখনো মাথায় রাখবি ভুলভাল খবর, গুজবে কান দেওয়া এসবে তোরা দেখেছিস আমি কখনো এরকম ভিডিও বানিয়েছি যে আর এক্সাম হবে না, সব শেষ হয়ে গেল? কোনোদিনও বানিয়েছি না। সবসময় তোদের মোটিভেট করার জন্য ভিডিও বানিয়েছি, ঠিক আছে? কারণ আমি নিজেই কখনো ডিমোটিভেটেড হই না, তো তোদের কেন ডিমোটিভেটেড করবো, ঠিক আছে? আর ডিমোটিভেটেড করার অথেন্টিক খবর ভাই, অথেন্টিক খবর দেওয়া হচ্ছে আমার কাজ, ঠিক আছে? তো সেই অথেন্টিক খবরই তোদেরকে আমি সবসময় প্রোভাইড করে থাকি এই চ্যানেলে, অর্থাৎ Adda twenty four seven Bengali smart school তোদের সবসময় অথেন্টিক নিউজ দেবে। যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিসনি, চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখ। আর যে নাম্বারটা বললাম নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো, আমি আর একবার বলে দিচ্ছি নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো, এই নাম্বারে হাই পাঠালে জেনপাসের গ্রুপ থাকবে, গ্রুপে জয়েন হয়ে যায়, সেখানে সমস্ত ইনফরমেশান আপডেট নতুন নতুন যা কিছু থাকবে আমি সব গ্রুপে প্রোভাইড করতে থাকবো, ঠিক আছে? চল দেখা হচ্ছে আবার এরকম কোনো ভিডিও নিয়ে পরবর্তীতে, তাহলে আর কনফিউশনের জায়গা নেই। পরীক্ষা হচ্ছে একদম নিশ্চিত, ডেট দিয়ে দিয়েছে, টাইম দিয়ে দিয়েছে, এবার জোর কদমে পড়া শুরু কর, আর কোনো কনফিউশনের জায়গা নেই। আর যারা ফোন করেছিলি, হোয়াটসঅ্যাপ করেছিলি, তারা তাদের উত্তর পেয়ে গেছিস। চল এবার লেগে পড় আসল কাজে, পরীক্ষা হচ্ছে, কোনো কিছু আর আটকাবে না। চল দেখা হচ্ছে তাহলে পরবর্তী ভিডিওতে। Thank you সবাইকে।